বন্ধুরা, আজ আলোচনা করব দাদার আগে বাবার মৃত্যু হলে দাদার সম্পত্তিতে নাতিরা অংশ পাবে কিনা। এটা নিয়ে আমাদের সমাজে নানা মিথ্যা গল্প রয়েছে। বিশেষ করে মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশ 1961 সালের 4 ধারা অনুসারে নাতিরা কিন্তু অংশ পাবে বলছেন আইন। এ বিষয়ে বিস্তারিত কথা বলতে আমি PM Sirajul Islam Siraj প্রামাণিক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছে। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের LAW TIPS BD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। দাদার সম্পত্তিতে নাতিদের অধিকারের বিষয়টি নিয়ে একটি উদাহরণ দিলে আপনাদের মাঝে বিষয়টা আরও পরিষ্কার হয়ে উঠবে। রহিম সাহেব জীবিত থাকা অবস্থায় তার ছেলে করিম সাহেব মারা যায়। মৃত করিম সাহেবের একটি পুত্র সন্তান আছে, তার নাম আরিফ মিয়া। এখন দাদা রহিম সাহেব মারা গেলে তার সম্পত্তিতে তার নাতি ছেলে আরিফ মিয়ার কোনো অংশ বা ভাগ পাবে কিনা তা নিয়ে নানা প্রশ্ন এবং বিতর্কর সৃষ্টি হয়েছে। আরিফ মিয়া চাচারা তাকে তার দাদার সম্পত্তিতে প্রাপ্য পিতার অংশ থেকে বঞ্চিত করতে চাচ্ছে। এ ঘটনার সমস্যার সমাধান হিসেবে বলা যায় যে, যদিও মুসলিম শরিয়া আইন অনুসারে দাদার আগে বাবা মারা গেলে সন্তানরা কোনো অংশ পাওয়ার অধিকারী হন না, কিন্তু মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশ 1961 সালের 4 ধারা অনুসারে দাদা জীবিত থাকা অবস্থায় বাবা মারা গেলেও মৃত ব্যক্তির সন্তানরা দাদার মৃত্যুর পর দাদার সম্পত্তিতে অংশীদার হবে। সন্তানদের বাবা জীবিত থাকা অবস্থায় যেটুকু সম্পত্তি পেতেন সমপরিমাণ সম্পত্তি কিন্তু সন্তানরা পাবেন। এক্ষেত্রে ছেলে বা কন্যা সন্তানের ক্ষেত্রে কোনো ধরনের বৈষম্য হবে না। আর একটু উদাহরণ দিলেই বিষয়টা আপনাদের মাঝে আরও পরিষ্কার হয়ে উঠবে। জামাল সাহেবের 6 ছেলে এবং 1 মেয়ে। মেয়ের নাম রহিমা বেগম। কিন্তু দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে রহিমা বেগম তার একমাত্র কন্যা সন্তান নোমেসা বেগমকে রেখে মারা যান। তার বেশ কয়েক বছর পর মারা যান জামাল সাহেব। অর্থাৎ রহিমা বেগম মারা যান 1955 সালে এবং তার বাবা জামাল সাহেব মারা যান 1984 সালে। জামাল সাহেব মৃত্যুর সময় 6 ছেলে এবং 1 স্ত্রী রেখে মারা যান। তবে তার মৃত্যুর সময় তিনি তার নাতনি নোমেসা বেগমও জীবিত ছিল। এখন জামাল সাহেবের সম্পত্তি ভাগের সময় নোমেসা বেগম নাতনি সম্পত্তির অংশ দাবি করলে তার 6 ছেলে এবং বিধবা স্ত্রী ঘোর আপত্তি জানিয়ে বলেন যে নোমেসা বেগমের মা রহিমা বেগম মারা যান 1961 সালের আগে, অর্থাৎ আরও সুস্পষ্টভাবে বলা যায় মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশ 1961 সালের এই আইনটি কার্যকর হওয়ার অনেক আগে। সুতরাং তার মেয়ে নোমেসা বেগম তার নানা জামাল সাহেবের রেখে যাওয়া সম্পত্তিতে অংশীদার হতে পারবেন না। এটা ছিল তাদের আপত্তির মূল ভিত্তি। এই জাতীয় সমস্যা সমাধানের জন্য এগিয়ে এসেছেন আমাদের মহামান্য সুপ্রিম কোর্ট। শেখ ইব্রাহিম এবং অন্যান্য বনাম নাজমা বেগম, যা 44 DLR appellate ডিভিশনের একটি সিদ্ধান্ত, পৃষ্ঠা নাম্বার 276 বলছেন যে মৃত ব্যক্তির কন্যা সন্তান 1961 সালের মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশ কার্যকর হওয়ার আগে না পরে মারা গেছে তা এখানে গুরুত্বপূর্ণ নয়, বরং উত্তরাধিকার বা সাকসেশন কবে ওপেন হয়েছে, শুরু হয়েছে, সেটাই মৌলিকভাবে গুরুত্বপূর্ণ। সুতরাং জামাল সাহেব মারা গেছেন 1984 সালে, অর্থাৎ 1961 সালের আইন কার্যকর হওয়ার পরে, এবং সাকসেশন ওপেন হয়েছে তার মৃত্যুর তারিখ থেকে। তাই নোমেসা বেগম তার নাতনি অবশ্যই তার মা রহিমা বেগম বেঁচে থাকলে যতটুকু সম্পত্তি পেত সেই সমপরিমাণ সম্পত্তি তিনিও পাবেন। সম্মানিত ভিউয়ার্স, এই সম্পত্তি বন্টন নিয়ে এই জাতীয় সমস্যা সমাধানে আপনাদের আরও যদি কোনো সমস্যার কথা থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে উচ্চ আদালতের সিদ্ধান্ত এবং রেফারেন্স অনুসারে আপনাদেরকে আইনি সমাধান দিয়ে থাকি। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।